Qurbani gorur Haat নতুন বাজার 100 ফিট। তো যার যার মতন ক্রেতা বিক্রেতা যার যার মতন যারা গরু কিনবে কুরবানি দিবে তারা গরু কিনে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে হাসিলগড়। তো ভাবলাম যে শেষ দিনে আপনাদের সাথে একটা কুরবানির হাটের ভিডিও শেয়ার করি। তো এখন প্রায় 9:20 বাজে। তো আমার অলরেডি দেখা শেষ, আপনাদের সাথে আমি অলরেডি লাইভও শেয়ার করেছি। তো আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন প্লিজ ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। এর মধ্যে দেখি কত নিচ্ছে আঙ্কেল? ঠিক আছে, এই যে 2 লাখ, এইমাত্র 2,25,000 টাকাতে একটা গরু নিচ্ছে। গরুটা মার্শাল অনেক বড়। আসলে হাটে আসা, হাটে হাঁটা মানে একটা গরু কিনলে আসলেই তো পছন্দ হয় না আর কি, হয়তো বা দামে বিক্রেতার সাথে অনেক বাদ বিপন্ত হয়। আসলে আসলে গরু দেখতে দেখতে কোনো ক্রেতার সাধ্য মতন থাকতে হবে। তো গরু দেখতে দেখতে পা হাত তো ব্যথা হয়ে যায়, অনেকে ক্লান্ত দেখা যায়, দাম জিজ্ঞাসা করলে অনেকে ক্লান্ত হয়ে যায়, মানে তাদের মন মানসিকতা ভালো থাকে না। যাই হোক, দিন শেষে কেনার পরে তাদের একটা আনন্দ লাগে, এটাই বেশি জনজনের খুশি, যেহেতু আল্লাহর নামে কুরবানিগুলো হবে সেজন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে বছরে একবারই আসে, কেউ থাকবে আবার কেউ থাকবে না, এটাই নিয়ম হচ্ছে। বছর শেষ হয়ে যাবে। আজকে যে মানুষগুলো এখানে উপস্থিত আছে হয়তোবা কালকে নাও থাকতে পারে, এরকম একটা বিষয়। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আর আবার ফিরে আসুক নতুন বছর। তো কালকে কুরবানির একটা ভিডিও আপনাদের সাথে কুরবানি নিয়ে একটা ইয়ে ভিডিও, তো আপনারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে নতুন বাজার 100 ফিট, বিশাল গরু ছাগল। এবার মানে এরা অনেক বড় গরুর হাট এখানে আজকে বসছে, প্রত্যেক বছরই বসে, বিভিন্ন জেলা থেকে গরু নিয়ে আসে। তো আপনারা যদি কোথাও গরু না পান তাহলে 100 ফিটে বছরের শেষে এখানে পাবেন, যত সারা বছর অন্য যেমন গাবতলিতে পাওয়া যায় কিন্তু আপনাদের। তো আজকে এই পর্যন্ত আপনাদের সাথে যে আমি আর আমার বাগিনার নাই নিয়ামত আসছি। নিয়ামত কেমন লাগতেছে বলো কিছু? নিয়ামত আসলে শরম পাইতেছে, ওর হাত পা ব্যথা করতেছে, তাও বলছি থাক থাক। একটা এই যার একটা দেখো, এটা তো অলরেডি দেখাইছি তাই না? এটা এই যে এটা হাসিল হচ্ছে। তো এখন আমরা এখন চলে যাব, যত রাত 9টা দিন রাত্রি বেড়ার সাথে সাথে কুরবানির গরু আসলে অলরেডি শেষ। রাস্তায় যেগুলো আছে আমি দেখছি ওগুলি ফাঁকা। তো আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সবাইকে ঈদ মোবারক। সাথে যাচ্ছে ওদের নাচে। আপনি কিনছেন?
কত নিছে? 1 লাখ, 1,31,000। কত নিছে ভাইয়া? 51, 158।
হ্যাঁ, 800 কইছে, আমি 1000 কইছি, বেশি চাইছি।
পরে থেকে গরু লাগতে আমি এমন সাইড আছে। মাশাল্লাহ, অনেক 151 একটা গরু নিছে মাশাল্লাহ। চ্যানেলে কিন্তু ওর একটা ভিডিও করতেছে, ও শান্ত শিষ্ট কিন্তু বিশাল বড়। এই যে এখানে সবাই হাসিল ঘরের সামনে দাঁড়ায় আছে ছাগল বিক্রি করার জন্য। আসলে এইখান থেকে যে যার মতন বিক্রি করে চলে যাবে। ও অনেক ডাকাডাকি করতেছে। কত চাচ্ছেন আপনি ভাই? কত চাচ্ছেন? তো আসলে বিভিন্ন ধরনের সাইজে আছে, তো যার যার মতন এখানে আজকেই তো শেষ হাট কুরবানি, তো গরু অলরেডি এখানে শেষ। এই যে জ্যাম রাস্তা, তো আমরা এখন চলে যাবো। আল্লাহ হাফেজ। এই যে গরুর হাট, না না ওই পাশে টানি বিপদ শেষ হয়ে যায় ইনশাল্লাহ। এই যে তুমি আমার সামনে এসো। এই যে কত সুন্দর ছাগল দেখেন, যে ছাগল ভেড়া, এটা হচ্ছে ভেড়া নিয়ামত। যে আজকে কুরবানির শেষ ঈদ, তো এখানে আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। এই যে এখানে অলরেডি গরু কুরবানি দেওয়া শুরু হয়েছে, যে ভিতরে গরু কাটতেছে বাইরে। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো কুরবানিতে কি কি হয়, যে গরুর চামড়া। তো এখানে গরু অলরেডি কাটা শেষ। তো কুরবানির উদ্দেশ্য হচ্ছে গরু কাটে সবাই তিন ভাগ করবে। অলরেডি সবাই ঈদের নামাজ পড়ার পরে গরু জবাই দেওয়া শেষ, কাটাকাটি অনেক জায়গায় শেষ দেখছি। তো আপনাদের সাথে আজকে সেই কুরবানির কিছু অংশ ভিডিও আমি শেয়ার করব, তো সাথেই থাকুন।
এই যে এখানে অলরেডি গরু কাটা শেষ। ওই যে রিক্সায় যাবো। আচ্ছা, ওই সাইড দিয়ে যাবো। আর এখন আসলে ঈদের আনন্দ সবার সাথে পাবো। এই যে এটা এখানে যে গরু কাটে আজকে, সেই পানিগুলো এখানে বের হবে। পানি বের হয় দেখেন পুরো রক্ত লাল, সব গরু কাটার পানি। এই জায়গায় একটা গরু কাটা, এই বুড়ি নিচ্ছে, হচ্ছে গরুর বুড়ি নিতেছে। আর এই জলের একটা বুড়ি এখানে, এটা পরিষ্কার করবো। গরু এখানে কাটা শেষ।
তুমি থুইয়েন না ওভাবে।
তো আস্তে আস্তে আমরা এগুলো কোরবানি দিব, কোরবানির জন্য এগুলো সব কিনে। তো আমি এই সাইড দিয়ে যাচ্ছি, এগুলো কিন্তু রক্তে পুরো লাল হয়ে গেছে এই সাইড দিয়ে কিন্তু। তো এই সাইড দিয়ে যাবো 12টার দিকে। তো অলরেডি এক একজনের গরু কাটা শেষ, সবাই অনেক খুব তাড়াতাড়ি গরু কাটা শেষ হয়ে গেছে। চামড়াগুলো দেখতে পাচ্ছেন।
আরেকটা নাম্বারে ফোন দিছে, গাড়ি বলে আসতেছে।
অলরেডি গরু কিন্তু মাশাআল্লাহ কাটা শেষ ওনাদের, এখন তিন ভাগে ভাগ করবে।
হ্যাঁ, সাইরে দেন, আমগর তো ভালো করে উঠে
অবশ্যই গরিব করে লেগে দেয়া দেন, কিন্তু গরিব ভাগটা অবশ্যই নিজে না খেয়ে দিতে হবে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মসজিদ দেখতে পাচ্ছেন যে। কারণ এবার বিভিন্ন এগুলি ও এটা
কত পড়ছে এটা বড়টা?
4,55,000।
ভালো হয়েছে।
আচ্ছা, এই যে দুইটা লাল্লু। ইম্পর্টেন্ট হচ্ছে কসাই যারা গরু কাটবে তারা আসলে এক জায়গার এক একটা কষার হায়ার করতে, একটা কাজ শেষ করে তারা আরেকটা আসে, এজন্যই কি এক এক জায়গায় গরু কাটতে লেট হয়। লেট হলে ওনারা আস্তে আস্তে গরু শেষ হয়ে যাবে কাটা। কষাইয়ের জন্য বিকালে কেউ জবাই দেয়, কষাইরা করে, সেজন্য আর কি বলি না। যাই হোক, দেখলাম অনেক জায়গায় অলরেডি গরু কাটা শেষ, ভাগাভাগি শেষ, যেহেতু 11টা বাজে। এটা হচ্ছে খাসি, দুইটা।
আসলে সব জায়গায় এখন শেষ কুরবানি দেওয়া, কিছু কিছু এখন আবার কালকেও দিব। এই যেগুলো হচ্ছে গরুর চামড়া সব। হ্যাঁ না না এদিকে ওই সাইডে না, এই সাইডে। তো যেগুলি সব গরুর চামড়া রেখেছে, যারা মাদ্রাসার স্টুডেন্ট জবাই দেয় তারা তাদেরকে চামড়াগুলো দিয়ে দেয়, মাদ্রাসা দান করা। তো এই যে এটা হচ্ছে এই সাইডে না, এই সাইডে এটা হচ্ছে মার্শাল। এটা অনেক বড় গরু দেখতে দেখা যাচ্ছে, বিশাল গরু। আর সিটি কর্পোরেশনের থেকে ব্যাগ দেওয়া হয়েছে বর্জ্য ফেলানোর জন্য, তোমার ব্যাগে যে কাটা ওই যে ভিতরে সবাই। কুরবানির গরুর হাট নতুন বাজার 100 ফিট। তো যার যার মতন ক্রেতা বিক্রেতা যার যার মতন যারা গরু কিনবে কুরবানি দিবে তারা গরু কিনে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে হাসিল ঘর। তো ভাবলাম যে শেষ দিনে আপনাদের সাথে একটা কুরবানির হাটের ভিডিও শেয়ার করি। তো এখন প্রায় 9:20 বাজে। তো আমার অলরেডি দেখা শেষ, আপনাদের সাথে আমি অলরেডি লাইভও শেয়ার করেছি। তো আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন প্লিজ ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। এর মধ্যে দেখে কত নি সাইকেল, ঠিক আছে, এই যে 2 লাখ, এইমাত্র 2,25,000 টাকাতে একটা গরু নিচ্ছে। গরুটা মার্শাল অনেক বড়। আসলে হাটে আসা, হাটে হাঁটা মানে একটা গরু কিনলে আসলেই তো পছন্দ হয় না আর কি, হয়তো বা দামে বিক্রেতার সাথে অনেক বাদ বিপন্ত হয়। আসলে আসলে গরু দেখতে দেখতে কোন ক্রেতার সাধ্য মতন থাকতে হবে। তো গরু দেখতে দেখতে পা হাত তো ব্যথা হয়ে যায়, অনেকে ক্লান্ত দেখা যায়, দাম জিজ্ঞাসা করলে অনেকে ক্লান্ত হয়ে যায়, মানে তাদের মন মানসিকতা ভালো থাকে না। যাই হোক, দিন শেষে কেনার পরে তাদের একটা আনন্দ লাগে, এরই বেশি জনজনের খুশি, যেহেতু আল্লাহর নামে কুরবানিগুলো হবে সেজন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে বছরে একবারই আসে, কেউ থাকবে আবার কেউ থাকবে না, এটাই নিয়ম হচ্ছে। বছর শেষ হয়ে যাবে। আজকে যে মানুষগুলো এখানে উপস্থিত আছে হয়তোবা কালকে নাও থাকতে পারে, এরকম একটা বিষয়। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আর আবার ফিরে আসুক নতুন বছর। তো কালকে কুরবানির একটা ভিডিও আপনাদের সাথে কুরবানি নিয়ে একটা ইয়ে করবি যে, তো আপনারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন।
তার আর দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে নতুন বাজার 100 ফিট, যে বিশাল গরু ছাগল। এবার মানে এরা অনেক বড় গরুর হাট এখানে আজকে বসছে। প্রত্যেক বছরই বসে, বিভিন্ন জেলা থেকে গরু নিয়ে আসে। তো আপনারা যদি কোথাও গরু না পান তাহলে 100 ফিটে বছরের শেষে এখানে পাবেন, যত সারা বছর অন্য যেমন গাবতলিতে পাওয়া যায়। কিন্তু আপনাদের তো আজকে এই পর্যন্ত আপনাদের সাথে যে আমি আর আমার বাগিনার নাই নিয়ামত আসছি। নিয়ামত কেমন লাগতেছে বলো কিছু? নিয়ামত আসলে শরম পাইতেছে, ওর হাত পাও ব্যথা করতেছে, তাও বলছি থাক থাক। একটা এই যার একটা দেখো, এটা তো অলরেডি দেখাইছি তাই না? এটা এই যে এটা হাসিল হচ্ছে। তো এখন আমরা এখন চলে যাব, যত রাত 9টা দিন রাত্রি বেড়ার সাথে সাথে কুরবানির গরু আসলে অলরেডি শেষ।
অনেক অনেক অনেক।
রাস্তায় যেগুলো আছে আমি দেখছি ওগুলি ফাঁকা। তো আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সবাইকে ঈদ মোবারক। সাথে থাকছে ওদের নাচে। আপনি কিনছেন? কত নিছে? 1 লাখ, 1 লাখ 31। কত নিছে ভাইয়া?
1000 টাকা ভাড়া কি বেশি চাইছি?
51, 158।
হ্যাঁ, 800 কইছে, আমি 1000 কইছি, বেশি চাইছি।
পরে দেখি গরু লাগতে আমি
আমার নিয়ে।
এমন সাইড আছে মাশাল্লাহ, অনেক 151 একটা গরু নিছে মাশাল্লাহ। চ্যানেলে কিন্তু ওর একটা ভিডিও করতেছে, ও শান্ত শিষ্ট কিন্তু।